আপনি যদি চান এই শীতের মধ্যে এই রকম খেজুর তলার খেজুরের রস খাবেন, তো আবার বাসার ছাদে বসে, সেটা কিন্তু সম্ভব। জাস্ট ছাদের মধ্যে দুই চারটা এরকম গাছ থাকলেই চলবে। টেকনিক শিখিয়ে দিতেছি, আগে একটু খেজুরের রস খেয়ে নি। এত মজা, এত ফ্লেভারফুল। খেজুরের রসকে না অনেকে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক বলে, আসলে এটা এনার্জি ড্রিঙ্ক, মানে শীতের কাঁপাকাঁপি চলে যায়। ট্রাস্ট মি, খেজুর তলার এইরকম খেজুরের রস না খেলে আপনি জীবনেও বিশ্বাস করবেন না যে এই রসটা কতটা মজার, কতটা ফ্লেভারফুল। এই খেজুরের রস দিয়ে নাকি নর্মালি খেজুরের গুড়টা তৈরি করা হয় না। কি সুন্দর করে এখানে লেখা আছে দেখো, "Say Bismillah before you drink." আপনি ঢাকা শহরের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, খেজুর তলার খেজুরের রস খাওয়ার জন্য কষ্ট করে ভোরবেলা কিংবা রাতের বেলা কোনো জায়গায় আপনার যেতে হবে না। চাইলে বাসায় বসে কিংবা বাসার ছাদে বসে খেজুর তলার খেজুরের রসটা আপনি খেতে পারবেন। কারণ এই খেজুরের রসগুলো আসছে ফেসবুক পেজ খেজুরতলা থেকে। ফেসবুক পেজের নাম হচ্ছে খেজুরতলা। আপনি বাসায় বসে খান কিংবা ছাদের মধ্যে, আপনি যত খুশি তত বোতল অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে যাবে। আর আপনার বাসার ছাদে যদি এরকম দুই চারটা গাছ থাকে, তার নিচে বসেই ভোরের কুয়াশাতে আর হচ্ছে শিশির ভেজার সময়টাতে এনজয় করতে করতে, ফিল নিতে নিতে এই খেজুরতলার খেজুরের রস খেতে পারবেন। এবার এক জায়গায় যেয়ে খাওয়া শিখছি কিভাবে শুকনো মুড়ি দিয়ে খেজুরের রস খেতে হয়। উফ, সে কি স্বাদ! আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন, এটা খুবই মজা, খুবই সুস্বাদু। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রোজেন অবস্থা আপনি হাতে পাবেন। আমিও সেম ভাবে পাইছি, কিন্তু কিভাবে খেতে হবে সেটা এটার গায়েও লেখা আছে। ট্রাস্ট মি, এটা অনেক বেশি ফ্লেভারফুল, অনেক কড়া, খুব মিষ্টি একটা ঘ্রাণ, আর খেতেও মিষ্টি।